আসসালামু আলাইকুম, Sur Piyashi collection house থেকে আমি সুরপিয়াসী চলে আসলাম আপনাদের মাঝে। সকালটা মেঘাচ্ছন্ন ছিল, এখানে খুব বাতাস বইছিল এবং বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিটা পরে আসছিল আমার ভিডিও করার পরে। আর আমি সকালটা শুরু করলাম চা দিয়ে। আর এখানে আজকে নর্মাল একটা খাবার খাবো আমরা, আলু ভর্তা, ডাল, ডিম ভাজা। জানি এই খাবারটা সবারই মোটামুটি পছন্দ। এখানে আমি সবকিছু কেটে নিচ্ছিলাম, আলুর মাঝে দেখি দাগ। মানুষের জীবনে কিছু কিছু মানুষ এমন থাকে, উপর দিয়ে অনেক ভালো গিরি দেখায়, ভিতরটা ঠিক আলুর মতো হয়ে যায়, ভিতরে পোকা। আর এখানে আমি আলু আর ডাল একসাথে সিদ্ধ দিছিলাম। সিদ্ধ দেওয়াতে আমার সে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আবার মরিচ ভাইজা এটা ফাঁকি করে ব্লেন্ড করে আর কি একটা কাচের বয়ামে রেখে দিব। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিছিলাম আলুর জন্য, ডালের জন্য, আর রসুন কাটতেছিলাম। আলুগুলো ভালো করে গালিয়ে নিছি, পিষিয়ে নিছি আর কি। এখানে জিরাও ভাজতেছিলাম। আর এখানে আমি হচ্ছে ডাল বাগার দেবো, এই জন্য হালকা একটু তেল দিয়ে রসুন পেঁয়াজটা বাদামি কালার করে নেব। আর আমি তেলটা পুরোটা ডালে দিব না, কারণ আমি ডাল রান্না করলে এভাবে তেলটা রেখে দিই। আর এই তো আমার এখানে ডাল হয়ে গেছে। আলুর জন্য আবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এটা সবাই পছন্দ করে বাসায়। আর আমি আলু ভর্তাটা কোনো শুকনো মরিচ ভাইজা হাতে ডলে করে নেই, যেটা ফাঁকি করছিলাম ওইটা দিয়ে ভর্তাটা করছি, এই জন্য কালারটা এমন আসছে। তো যাই হোক, ডালও হয়ে গেল, লবণ দিয়ে দিলাম আলু ভর্তার জন্য। এখানে আলু ভর্তাটা হয়ে যাচ্ছিল। জীবনটা না আলু ভর্তার মতোই তেনা তেনা। আপনি যতভাবে ভালো থাকতে চান, যত ফ্রেশ ভাবে থাকতে চান, মানুষ কখনো আপনাকে থাকতে দেবে না। আর ডিপ্রেশন তো আরো থাকতে দেয় না মানুষকে। এখানে আমি ডিম ভাজি করব, তাই আবার পেঁয়াজটাও কেটে নিলাম। আম্মা আবার আম্মুর জন্য আম জাল দিতেছিল, আম্মু এভাবে জাল দিয়ে রাখে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর আচার বানাইতেছিল। আমি এখানে ডিমটা ধুয়ে নিচ্ছি, কারণ ডিমে অনেক ময়লা থাকে। আমি এখানে একটু ওরা ঝাল বেশি খায়, তাই কাঁচা মরিচটা আর ফাঁকি মরিচটা দুটোটা অ্যাড করছি ডিমের ভিতরে। ডিম ভাজাভাজির মাঝখানে আম্মুর সাথে কথা বলতেছিলাম, বাচ্চাদের সাথে দুষ্টামি করতেছিলাম। কড়াইলা কড়াইতে অবশিষ্ট যে তেলটা ছিল ওইটা আমি আর কি তাওয়াতে দিয়ে দিলাম। আর এই তাওয়াতে তার ডিমটা ভাজতে আমি খুব কম পরিমাণ তেল ইউজ করতেছি, কারণ তেলটা যে এত ক্ষতি, তারপর আমরা তেলটা অনেক বেশি খাই। আর এখানে তেলটা একটু বেশি দেওয়ার কারণ কারণ ওরা এভাবে আমি যেভাবে ডিম ভাজবো সেভাবে খাবে না, ওদের জন্য আলাদাভাবে এটা করে নিলাম। এই ডিমটা ওঠানোর পর আমি আর কোনো তেল ইউজ করি নাই। এখানে কড়াই দেখতে পারতেছেন, আমি তাওয়ার ভেতরে দিয়ে দিলাম ডিমটা। তো মেয়ে বলতেছে তেল ছাড়া কিভাবে ডিম ভাজবো, আমি কি দেখো কিভাবে ভাজি। তো বড় মেয়েকে রান্না করতে দিলে ও তো মাশাআল্লাহ তেলের বন্যা বয়া দেয়। যাই হোক গিয়া আস্তে আস্তে শিখবে। এখানে আমরা দুষ্টামি করতে করতে ডিমটা পোড়াই ফেলছি, পুরোটা পুড়ে নাই, হালকা একটু পোড়াই ফেলছি। আর আজকে রান্না আমার এই পর্যন্তই ছিল। কিচেনটা গুছায় নিতে চাচ্ছিলাম, থালা বাসন কতগুলো বের হয়েছে। রান্নার পরে থালা বাসনগুলো ধোয়াটা মেজাজ খারাপ হয়ে যায় বলতে, ধুইয়া সবকিছু কমপ্লিট করে বসে আবার অনেকগুলো কাজ হয়ে যায়।
থেকে যায়। এখানে আমি সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো আম্মুর আমের আচার, ডাল এখানে এই পর্যন্ত ছিল। Tata, bye bye.